দেশে এসে পৌঁছেছেন খালেদা জিয়া। দীর্ঘদিন অসুস্থতার জন্য লন্ডনে চিকিৎসাধীন ছিলেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসা শেষ করে দীর্ঘদিন পর দেশে ফিরছেন খালেদা জিয়া। মঙ্গলবার ৬ মে সকাল ১০টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী কাতারের আমিরের বিশেষ ফ্লাইটটি অবতরণ করেছে। এরপর গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হয়েছেন bnp চেয়ারপারসন। খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে ব্যাপক নিরাপত্তা বাড়ানো হয়েছে বিমানবন্দর সহ পুরো ঢাকা অঞ্চলে। নিরাপত্তা জোরদার করতে পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি সেনাবাহিনী অবস্থান করছে সেখানে। রাস্তার দুপাশে দলীয় নেত্রীকে স্বাগত জানাতে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। দলীয় নেতাকর্মীরা স্লোগানের স্লোগানে শুভেচ্ছা জানাচ্ছেন খালেদা জিয়াকে। Tamanna Tasnim, minute TV, Dhaka.